পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, এই জীবনটা সত্যি বড় কষ্টের, সত্যি বড় কঠিন। এই জীবনটাকে সুন্দর সুখে কাটানোর সত্যি বড় চ্যালেঞ্জের এটা। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদেরকে জীবনের যে পথ দেখিয়েছেন, সেই পথ অবলম্বন করলে হয়তো জীবনটাকে সঠিকভাবে আমরা উপভোগ করতে পারবো, কিন্তু প্রকৃতপক্ষে সেই পথে চলাটা বড়ই কষ্টের। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদেরকে বেশ কিছু বিধিবিধান কিন্তু মেনে চলার কথা বলেছেন। আমরা এই জীবনে চলতে গিয়ে প্রচুরভাবে বিপর্যস্ত হয়ে পড়ি, প্রচুর সমস্যা বাধা, প্রচুর শত্রুতার সম্মুখীন কিন্তু আমরা হই, কিন্তু তারপরেও যে আমাদেরকে এগিয়ে চলতে হবে সেই শক্তি পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে দিয়েছেন। যত জায়গায় যত সৎসঙ্গী আছে প্রতি প্রত্যেকেই কিন্তু এই বিপদের মধ্যে আছেন। প্রতি প্রত্যেকের শত্রু সংখ্যা অনেক বেশি, প্রতি প্রত্যেকের ওপর চাপ অনেক বেশি, অনেক বিপদ বেশি। তারপরেও পরম দয়াল মাথা উঁচু করে বাঁচার পথ দেখিয়েছেন। তিনি বলেছেন, প্রত্যেক সৎসঙ্গে যারা ঠাকুরকে মেনে চলেন তাদেরকে এই বিপদ কিন্তু সহ্য করতেই হবে, তাদেরকে এই চাপ সহ্য করতেই হবে, তাদেরকে এই সমস্যার মধ্যে পড়তে হবে। তারপরেও যদি তারা পরম দয়ালকে ডাকতে পারে, তারপরেও যদি তারা এই বিশেষ পথকে অবলম্বন করে চলতে পারে, তাহলেই কিন্তু প্রকৃতপক্ষে তারা সেই পরম পাওয়াকে লাভ করতে পারবে। আমরা মাঝে মধ্যে প্রচণ্ড ভেঙে পড়ি, প্রচণ্ড দুঃখ যন্ত্রণায় কাতরে পড়ি, প্রচুর আফসোস হয়, প্রচুর বাধাকে কাটাতে কাটাতে যেন জীবন তছনছ হয়ে যায়, যেন আর পারা যায় না, এরকম অবস্থাও কিন্তু অনেকের জীবনে ঘটে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, সবার প্রথম আমাদেরকে দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা। তারাও যত শীঘ্র পারো ওই রক্ত শোষণকারী অবসাদ উৎপাদক ভ্যাম্পায়ারকে নির্বিবাদে ঘুমন্ত জীবজন্তু রক্ত শোষণ করিয়া যারা মানুষকে মেরে ফেলে, স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি শক্তিত্ব নয়, স্মরণ করো তুমি পরমপিতার সন্তান। আগে সাহসী হও, অকপট হও, তবে জানা যাবে তোমার ধর্মরাজ্যে ঢোকবার অধিকার জন্মেছে। সবার প্রথম পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, আগে সাহসী হতে হবে, দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে।
আমাদের মনের মধ্যে যত প্রকার দুর্বলতা রয়েছে সেই সমস্ত দুর্বলতাকে দূর করতে হবে। সাহসী হতে হবে, বীর হতে হবে, অকপট হতে হবে, অর্থাৎ খোলাখুলিভাবে সমস্ত আলোচনা করতে হবে। আমরা যদি দুর্বলতাকে ত্যাগ করতে পারি, সত্যের আশ্রয় গ্রহণ করে চলতে পারি, তাহলে জীবন পরম দয়ালের আশীর্বাদে সুন্দর সুমধুর হবে। বর্তমানে যে যত সৎ মানুষ হয় দেখবেন তারই তত বেশি শত্রু হয়। এটা কিন্তু বর্তমান কলিযুগ তো এটা। আপনি যদি সৎভাবে চলেন তাহলে আরো বেশি করে মানুষ আপনার ওপর যেন রেগে থাকবে, আপনাকে পাকে ফেলার চেষ্টা করবে, আপনার সাথে শত্রুতা করার চেষ্টা করবে। অর্থাৎ এর মাধ্যমে একটা স্পষ্ট বার্তা কিন্তু সমাজ আমাদেরকে দিচ্ছে, সৎ পথে থাকা মানেই হচ্ছে সত্যের পথে থাকা, আর সত্য চিরকাল অসত্যের সঙ্গে লড়াই করে যেতে। তাই ভয় পাবেন না, অসত্য সবসময় আপনাকে তাদের দলে টানার চেষ্টা করবে। আপনি পরম দয়ালের আশ্রয় গ্রহণ করেছেন, পরম পিতাকে ডাকছেন, তাই বাধা তো আপনাকে পেতেই হবে, এটাই স্বাভাবিক নিয়ম। পরম দয়াল বলেন, এতটুকু যদি দুর্বলতা থাকে তুমি ঠিক ঠিক অকপট হতে কখনোই পারবে না। আর যতদিন তোমার মন মুখ এক না হচ্ছে ততদিন তোমার মলিনতার গায়ে হাতই পড়বে না। অর্থাৎ আমাদের মনের মধ্যে যদি এতটুকু দুর্বলতা থাকে, আমাদের মন এবং মুখ এই দুটো জিনিস কিন্তু খুব ভাইটাল। আমরা মনে মনে কি ভাবছি আর মুখে কি বলছি, এই দুটো জিনিস কিন্তু খুব ভাইটাল। মুখে যেটা বলছি মনে মনে যদি সেটাই ভাবি, অর্থাৎ মনের মধ্যে এক আর মুখে আর এক বলছি, মনের মধ্যে আমার হিংসা আছে আর মুখে আমি অহিংসার বার্তা ছড়াচ্ছি, মনে মনে আমি অন্যের ক্ষতি করার চেষ্টা করছি কিন্তু মুখে তাদের সাথে প্রেম ভালোবাসা দেখানোর চেষ্টা করছি। সামনে খুব ভালো কিন্তু মনে মনে তাদেরই আমরা আমি ক্ষতি করার চেষ্টা করছি। এই হচ্ছে মন আর মুখ। এই রকম মানুষ দেখবেন চিরকাল থাকে এবং থাকবে। এরকম মানুষ থেকে কিন্তু সবসময় দূরে থাকবেন। আর এইরকম মানুষই সব থেকে বড় শত্রু সবার জন্য। আর বর্তমানে কলিযুগে এরকম মানুষের সংখ্যা এইটটি পার্সেন্ট ছাড়িয়ে গেছে। পরমদয়াল বলেন, মন মুখ এক হলে আর ভিতরে গলদ জমতে পারে না, গুপ্ত আবর্জনা ভাষায় ভেসে পড়ে, পাপ গিয়ে তার ভিতর বাসা বাঁধতে পারে না। আমাদের যদি মন মুখ এক হয় তাহলে আমাদের ভিতরে আর গলদ জমতে পারে না। অর্থাৎ আমরা মনে যেটা ভাবছি মুখে সেটা বলছি, তাহলে আমাদের ভিতর পাপ কিভাবে জমবে? তো এইভাবে আমাদের মন এবং মুখটাকে কিন্তু এক করতে হয়। তিনি আরো বললেন, কেন পান্থ ক্ষান্ত হও হেরি দীর্ঘ পথ, উদ্যম বিহনে কার পুরে মনোরথ। মনে পড়িয়ে দেয় বিখ্যাত ইংরাজ কবিদের বিখ্যাত কবিতাগুলিকে, try try again, slum of life R last right together এবং রবার্ট ব্রুসকেও, যেগুলি সাড়াত্ম হচ্ছে চেষ্টাতে যতটা গৌরব প্রাপ্তিতে ততটা নয়। উল্লেখ করছে অনুচ্ছেদ দুটি। পরমদয়াল বললেন, হটে যাওয়াটা বরং দুর্বলতা নয় কো, কিন্তু চেষ্টা না করাই দুর্বলতা। তুমি কোনো কিছু করতে প্রাণপণে চেষ্টা করা সত্ত্বেও যদি বিফল মনোরথ হও, ক্ষতি নাই, তুমি ছেড়ো না, ওই অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির দিকে নিয়ে যাবে।
দুর্বল মন চিরকালই স্বয়ংসিদ্ধ, তারা কখনোই নির্ভর করতে পারে না, বিশ্বাস হারিয়ে ফেলেছে, তাই প্রায় রুগ্ন কুটিল ইন্দ্রিয় পরবশ হয়। তাদের নিকট সারাটা জীবন জ্বালাময়, শেষে অশান্তিতে সুখ দুঃখে ডুবে যায়। কি সুখ কি দুঃখ বলতে পারে না, বললে হয়তো বলে বেশ, তাও অশান্তি অবসাদে জীবন ক্ষয় হয়ে যায়। তো এই হচ্ছে আমাদের জীবন। আমরা আমাদের মনটাকে বড্ড দুর্বল করে ফেলি, চেষ্টা চালাতে ভুলে যাই। আমরা সঠিকভাবে বাঁচার জন্য যা কর্ম দরকার সেই কর্মটা করতে ভুলে যাই। পরম দয়াল বললেন, দুর্বলতাকে কখনো ঠাঁই দিও না, তাহলেই কিন্তু জীবনকে তোমরা সব সময় ক্ষতির মুখে ঠেলে দেবে। দুর্বলতাকে দূরে ঠেলে কর্ম করে বিফল মনোরথ হলেও ক্ষতি নেই, কিন্তু অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির পথে নিয়ে যাবে, অর্থাৎ চেষ্টা তোমাকে চালিয়ে যেতে হবে। দুর্বল মন হচ্ছে চিরকালই সসিগ্ধ, তারা কখনোই নির্ভর করতে পারে না, বিশ্বাস হারিয়ে ফেলেছে, তাই প্রায় রুগ্ন কুটিল ইন্দ্রিয় পরবশ। দুর্বল মনকে তাই আগে ঠিক করতে হবে। এই দুর্বল মন যদি আমাদের হয় তাহলে কখনো আমরা সুখে থাকতে পারবো না। তাই এই একটি জিনিসকে আজই আপনার থেকে দূরে করে দিন। এই দুর্বল মনটাকে সচল করার চেষ্টা করুন, তাহলেই দেখবেন সুখ দুঃখ সমস্তটা অনুভব করতে পারবেন এবং প্রকৃত রূপে আপনি ভালো থাকতে পারবেন। না হলে কোনটা সুখ কোনটা দুঃখ আপনি কোনো কিছুই উপলব্ধি করতে পারবেন না, আর ভাববেন যে আমি খুবই খারাপ আছি। এই জীবনে প্রত্যেকটা মানুষ বিভিন্ন রকম সমস্যার মধ্য দিয়ে কিন্তু অতিবাহিত করছেন। এমনটা নয় যে আপনি শুধুমাত্র সমস্যায় পড়েছেন। যে আপনার সাথে শত্রুতা করছে, যে আপনাকে পাকে ফেলার চেষ্টা করছে, আপনার সাথে শত্রুতা করে সে উঁচুতে ওঠার চেষ্টা করছে, সেও কিন্তু বড় সমস্যার মধ্যে আছে। তাই আপনার শত্রু থেকে মিত্র প্রতি প্রত্যেকেই সমস্যার মধ্যে আছে, আপনি একা নন। তাই কখনো নিজে একলা ভাববেন না যে আপনি সমস্যায় আছেন। পরম দয়ালকে ডাকছেন, আরো বেশি করে সমস্যা মুক্ত হচ্ছেন, না হলে আরো বেশি সমস্যা আপনার জীবনে আসতো। অনেক মানুষের জীবনে এমন এমন সমস্যা আছে যেটা হয়তো কখনো আপনার কাছে বলতে পারে না, কিন্তু মনে মনে সে ডুকরে কাঁদে, মনে মনে সে কষ্ট পায়, দুঃখ পায়, জ্বালায় ছটফট করতে থাকে। আবার দেখবেন সেই ছটফট করতে করতে আপনার সাথে শত্রুতা করছে। এরকম মানুষ আছে, বর্তমানে এই মানুষের সংখ্যা বেশি। তো ঘাবড়ে যাবেন না কখনো, দুর্বল মনকে দূর করে দিন এবং সবসময় চেষ্টা চালিয়ে যান, দেখবেন আপনি জয়লাভ করবেনই। আপনার জীবনটাকে কেউ আটকাতে পারবে না, কেউ বাধার মধ্যে বিঘ্নর মধ্যে ফেলতে পারবে না, কেউ আপনাকে সমস্যায় ফেলতে পারবে না। মানুষ তো অনেক রকমভাবে আপনাকে বিপর্যস্ত করার চেষ্টা করবে, সামনের দিকে এগিয়ে চলুন, আপনার নজরকে সঠিক রাখুন, সামনের দিকে রাখুন, উঁচুতে রাখুন এবং পরম দয়ালকে ডাকতে থাকুন, পরম দয়ালের নাম জপ করতে থাকুন, সমস্ত বিপদ কাটবে, সমস্ত শত্রু দেখবেন এক চুটকিতে কোথায় গিয়ে পড়বে তার ঠিক নেই। তাই সবসময় ভালো থাকুন, ঠাকুরকে নিয়ে চলুন, ঠাকুরের কথা চিন্তা করতে থাকুন। যত বেশি ঠাকুরকে নিয়ে ভাবতে থাকবেন, ঠাকুরের কর্ম করতে থাকবেন, তত বেশি আপনার জয়লাভ হবে। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়ালের আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের ওপর বর্ষিত হোক। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।